আমার জীবনের গল্পে তুমিই আমার সব, তোমার গল্পে আবার আমার কলরব। একান্তভাবে চাই তোমায় আমার আমি, আমার জন্য তুমি যে অনেক দামি। বিধাতার এক উপহার ওগো তুমি, তোমায় নেশ তোমার নেশায় পাগল আমার আমি। থাকো তুমি যতক্ষণ আমার পাশে, মনে হয় দেহে আমার প্রাণ আছে। থাকো যদি কখনো আমি হিন্দুরে, সেই সময়টুকু আমার হৃদয় পুড়ে। অজানা এক মায়ায় আমায় বেঁধেছ তুমি, তোমার ওই মায়া জালে থাকতে চাই আমি। দিন শেষে রাত হয় পাখিরা যায় নিড়ে, তুমি শুধু আমারই শতকোটি মানুষের ভিড়ে। নীরব অন্ধকারে আমার একটাই চাওয়া, পৃথিবীতে তোমায় আপন করে পাওয়া। বাঁচব যতদিন এই পৃথিবী জুড়ে, থাকবো দুজন দুজনাতে, রব না কো দূরে। এই জীবনে আমি শুধু তোমায় যে চাই, মরণেও আমি যেন তোমায় কাছে পাই।